হ্যাঁ, আল্লাহ, আমি কোথায়? এখানে তো সুন্দর পরিবেশ কেন? আমার তো এখানে অনেক ভালো লাগতেছে। এটা কোন জায়গা? এটা কোন জায়গা? আমার অনেক ভালো লাগতেছে।
ছোট্ট সোনামণি, তুমি কোথায় আছো জানো না? তুমি এখন জান্নাতে আছো। আর তুমি পৃথিবীতে কি আমল করেছো একবার তাকিয়ে দেখো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কলিল। এক নম্বর হাদিস শরীফের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খয়রুকুম মা তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুই নম্বর হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
আমি যে একটু শান্তি করে ঘুমাবো, এই বেয়াদব মেয়েটার জন্য ঘুমাইতেও পারি না, শুধু প্যাস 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 প্যাস।
আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কলিল। এক নম্বর হাদিস।
দাঁড়াও,
দুই নম্বর হাদিস শরীফ।
এই মেয়ে, তুমি এসব কি করতেছ? হ্যাঁ, কি কি করতেছ?
বড় আমার হুজুর আমাকে মাদ্রাসা থেকে পড়া দিয়েছে, ওগুলা মুখস্থ করতেছি।
বড় আব্বু, হুজুর আমাকে মাদ্রাসার পড়া দিয়েছে, একটু মেরে ফেলবো। এখানে প্যাস প্যাস করতেছে আর ঘুম হচ্ছে না। তুমি তো একটা অপয়া। হ্যাঁ, তোমার কারণে আমার ছোট ভাইকে হারাইছি, তোমার বাবা মারা গেছে, তোমার মা তোমাকে ছেড়ে চলে গেছে।
বড় আব্বু আমার জন্য কেন বাবা মারা যাবে? জন্ম মৃত্যু তো সবই আল্লাহর হাতে। বাবার হায়াত শেষ হয়ে গেছে, এই জন্য তিনি মারা গেছে।
বাবা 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 বাবা, কথা তো ভালোই শিখছ। হ্যাঁ, আর কোনোদিন আমার ঘুমের সময় ডিস্টার্ব করবে না। ঘুমের সময় যদি ডিস্টার্ব করো, কথাটা বললাম, রাতের আধারে গলা চিপে তোমাকে মেরে ফেলবো। কথাটা যেন মনে থাকে।
বাবা, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলা? আমাকে কেউ দেখতে পায় না, আমাকে সবাই অপয়া বলে। তুমি ফিরে এসো বাবা। কেউ আমাকে আদর করে না, শুধু দাদু আমাকে আদর করে। বাবা, দাদু তো বৃদ্ধ হয়ে গেছে, সে যদি কয়দিন পর তোমার মতন মারা যায় তখন আমাকে কে আদর করবে? তুমি ফিরে আসো বাবা।
দাদু ভাই, তুমি কেন কান্না করো? হ্যাঁ, তোমার বাবা কি আরো আসবে? আমি তো আছি, চলো, তুমি কাঁদো না দাদু ভাই, তুমি কাঁদো না। আল্লাহ তোমাকে অনেক জ্ঞান দিয়েছে, অনেক জ্ঞান দিয়েছে, চলো।
এই জুতোগুলো আমি পরবো কিভাবে? জুতোগুলো তো ময়লা দিয়ে ভরা। সাবিয়া, এ সাবিয়া, এদিকে আসো,
কি হয়েছে ভাইয়া?
এটা ন্যাকড়া আনো তো, আমার এই জুতোগুলো মুছে দাও। হ্যাঁ তাড়াতাড়ি মোছো, আমার সময় নাই। আরে মোছো তাড়াতাড়ি, আমার সময় নাই, আমাকে আবার যাইতে হবে। ওই যে ওই সাইডটা এখনো বালা,
কি ব্যাপার নাজমুল, এতটুক ছোট মেয়ে, তার দ্বারা তোমার জুতে মুছি নাও, বেয়াদব কোথাকার।
মুছে নিব না তা কি করবো?
তুমি তো নিজে মুছতে পারো,
আরে আমি মুছবো মানে?
সে তোমার ছোট বোন না?
আর ও আমার ছোট বোন মানে? ও তো একটা অপয়া মেয়ে, আর ওর কারণে আমার চাচা মারা গেছে। আর একটা অপয়া মেয়ের জন্য তোমার দরদ একদম উতলে পড়তেছে। যদি এতই দরদ লাগে তা তুমি মুছে দাও আজ থেকে। আজ থেকে আমার জুতা তুমি মুছবো।
কি তুমি এত বড় কথা বলো, আমার দ্বারা জুতে মুছি নিবে? ঠিক আছে, আজ থেকে আমি মুছি দেব। অতটুক ছোট মেয়ে তাই কি জুতে মুছতে পারে?
দাদু ভাই, আমি ভাইয়ার জুতো মুছে দেবো, তোমাকে জুতো মোছার দরকার নেই। তুমি তো আমাদের পরিবারের একজন সম্মানী ব্যক্তি, তুমি কেন জুতা পরিষ্কার করবে? ভাইয়া, তুমি আমার দাদুকে অসম্মান করিও না।
আর ঠিক আছে ঠিক আছে, জুতা মোছো। ঠং দেখে বাঁচি না। হ্যাঁ ঠিক আছে, ওই যে দাও।
দাদু ভাই, তুমি এত সুন্দর কথা বলতে পারো।
দাদু ভাই, আমাদের নবী বলেছে বড়দেরকে সম্মান করো, বড়দেরকে কখনো অসম্মান করিও না। ভাইয়া তো তোমাকে অসম্মান করতেছিল।
বোন, তুমি অনেক বড় হবে, আল্লাহ তোমাকে অনেক বিদ্যে দেবে। হ্যাঁ, তুমি মানুষ হবে, আল্লাহ তোমাকে বাঁচিয়ে রাখবে। তুমি এত বুদ্ধি বোন।
আমি বারবার বলছি যে যা করবা বুঝে শুনে করবা। আমি তোমাকে একটা কাজ করতে বললাম আর তুমি সেই কাজটা অন্যভাবে করলে না। বেয়াদবের বাচ্চা। হ্যাঁ, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে কেন? ও পানি পানি পানি, ও পানি, ও পানি পানি পানি, ও গলা, পানি পানি পানি।
বড় তোমার কি হয়েছে? বড় তোমার কি হয়েছে? তুমি এখানে পড়ে আছো কেন?
মামনি আমার, তোমার মতো ভালো একটা মেয়েকে আমি কত কষ্ট দিয়েছি, জ্বালাতন করেছি, মারধর করেছি। জানি না আল্লাহ আমাকে ক্ষমা করে কিনা। মামুনি, তুমি আজ আমার জীবন বাঁচাইছো। আমি ভাবছি তোমার কারণে তোমার বাবা মারা গিয়েছে, কিন্তু না, তুমি যে আজকে উপকারটা করলে আমি জীবনেই ভুলতে পারবো না। শোনা আমার, আসো আসো আমার বুকে আসো। তুমি অপয়া হতে পারো না। তোমাকে কত আমি কষ্ট দিয়েছি মা, কত কষ্ট দিয়েছি।
বড় তুমি কান্না করিও না, আমি তোমার ব্যবহারে কষ্ট পাইনি। তুমি তো আমার বাবার মতো না, আমি কেন কষ্ট পাবো?
হ্যাঁ, তুমি এত কথা জানো মা? হ্যাঁ, আসলে আমি ভুল করেছি মা, ভুল করেছি। আর তোমাকে আমি কষ্ট দিব না, তোমাকে অনেক আদর করব, অনেক ভালোবাসবো। চলো তো, আমি তোমাকে নিজেই তোমাকে মাদ্রাসায় রেখে আসবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি এত ভালো আমল করেছি বলে আমাকে জান্নাত দেওয়া হয়েছে।
হ্যাঁ ছোট্ট সোনামণি, তুমি পৃথিবীতে অনেক ভালো ভালো কাজ করেছো, এজন্য আল্লাহ তোমাকে খুশি হয়ে জান্নাত দান করেছে। তুমি এখন অনন্তকালে জান্নাতেই থাকবে।